আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। এখন রাতের 1টা বাজে, আমরা ঘরে কি করছি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। রাতের 1টা বাজে, কেউ ঘরে ঘুমায় নেই, স্কুল তো বন্ধ, তাই আমাদেরকে কেউ আমাদেরকে কেউ কিছু বলে না, আমাদের মতন আমরা থাকি। চলেন আমার ভাই, ছোট ভাইয়ের কাছে নিয়ে যাই। আমার ছোট ভাই তো একদম হাঁটতেই আছে ঘরে। চলেন আমার ছোট ভাইয়ের কাছে আপনাদেরকে নিয়ে যাই। এই যে আমার ছোট ভাই, দেখুন। আয়ন কিছু বলো। ও কিচ্ছুই বলবে না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আমরা রাত্রে 1টা বাজে, কেউ ঘুমায়নি। আমার ভাই তো টিভি দেখতে আছে, এই যে দেখুন টিভি দেখতেছে আমার ভাই এখনো। আমিও মানে এমনি বলতেছি, কিছুই করতেছিলাম না, তখন আপনাদের সাথে এসে বললাম শেয়ার করি। বোরিং হচ্ছিলাম, তখন আপনাদের সাথে আমি এই শেয়ার করতে আসছি আমরা কি করতেছি স্কুল বন্ধ সময়। টিভি দেখতেছিলাম, তারপর আপনাদের সাথে শেয়ার করতে এসে বললাম। মানে আমার ছোট ভাই, বড় ভাই, আমি কেউ ঘুমায় নাই এখনো। এখন সবাই টিভি দেখে একজন, আমি তো ব্লগ করতেছি। এখন হচ্ছে বসে রয়েছি, আপনাদের সাথে গল্প করতেছি, কিছুই করার নাই। আপনারা সবাই আমার আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন বেশি বেশি করে, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা প্লিজ একটু বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আমার আম্মুর সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আয়ান ব্লগের পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন। এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।